মানুষকে বোঝা মানে শুধু অভিজ্ঞতা নয়, এটা একটা মনোবিজ্ঞান। বিজ্ঞানীরা বছরের পর বছর ধরে মানুষের আচরণ নিয়ে গবেষণা করেছেন, আর সেই গবেষণার ফলেই আমরা আজ মানুষ চেনার নির্ভরযোগ্য ট্রিক জানি। আজকে এই ভিডিওতে জানাবো মানুষ চেনার 10টি মনোবৈজ্ঞানিক trick, psychological fact about human. চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে মানুষ চেনা খুব সহজ হয়ে যাবে। ট্রিক নাম্বার 1, চোখের দিকে তাকানো, Eye contact psychology. মনোবিজ্ঞানী ডক্টর আলবার্ট মেহব্রান দেখিয়েছেন যোগাযোগের 55% আসে দেহের ভাষা থেকে, আর চোখ তার সবচেয়ে বড় অংশ। কেউ যদি কথা বলার সময় বারবার চোখ এড়িয়ে যায়, তার মানে সে নার্ভাস, ভয় পায় বা কিছু লুকোচ্ছে। আর স্থির চোখে তাকানো মানেই হচ্ছে আত্মবিশ্বাস এবং সততার লক্ষণ। ট্রিক 2, হাসির ধরন, Duchenne smile. ফ্রেঞ্চ বিজ্ঞানী গুলামি দুচনি প্রমাণ করেন সত্যিকারের হাসি শুধু ঠোঁটে নয়, চোখের পেশিতেও প্রকাশ পায়। চোখের কোণে ছোট ভাঁজ না থাকলে বুঝে নাও সেই হাসি মিথ্যে। ট্রিক 3, শরীরের ভঙ্গি, বডি ল্যাঙ্গুয়েজ স্টাডি। ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির গবেষণায় দেখা গেছে খোলা ভঙ্গি, ওপেন পোস্চার আত্মবিশ্বাস বাড়ায়, আর বন্ধ ভঙ্গি মানে ক্লোজ আর্ম মানে ক্রস আর্ম মানে মানসিক প্রতিরক্ষা। মানুষের শরীর প্রায় মুখের কথার থেকেও বেশি সত্য বলে। ট্রিক 4, কথার গতি ও টোন, স্পিচ প্যাটার্ন অ্যানালিসিস। গবেষণা অনুযায়ী উদ্বিগ্ন বা দুশ্চিন্তাগ্রস্ত মানুষেরা বেশি দ্রুত কথা বলে, কারণ মস্তিষ্ক তখন ফাইট অর ফ্লাইট মোডে থাকে, আর আত্মবিশ্বাসী মানুষ শান্ত ও মেপে কথা বলে। Trick 4, micro expression. Micro expression psychology. মনোবিজ্ঞান পল একম্যান দেখিয়েছেন মিথ্যা বলার সময় মুখের কয়েক মিলিসেকেন্ডের ছোট ছোট অভিব্যক্তি ফুটে ওঠে, যেমন চোখ কুঁচকে যাওয়া, ঠোঁট কামড়ানো। এগুলো চিনতে পারলে সহজে ধরা যায় কে সত্যি আর কে নয়। ট্রিক 6, চাপের সময় আচরণ, স্ট্রেস রেসপন্স। স্ট্রেসে থাকা মানুষদের শরীরের কর্টিসল হরমোন বেড়ে যায়, ফলে তারা হয়তো রেগে যায়, কাঁপে বা চুপ হয়ে যায়। যে ব্যক্তি স্ট্রেসেও ঠান্ডা মাথায় থাকে তার মস্তিষ্কে প্রিফ্রন্টাল কর্টেক্স বেশি সক্রিয়, সে মানসিকভাবে খুবই শক্তিশালী। ট্রিক 7, অন্যের সাফল্যের প্রতিক্রিয়া, মিরর নিউরন এফেক্ট। মানব মস্তিষ্কে মিরর নিউরন নামক একটা কোষ থাকে, যা অন্যের আবেগ অনুভব করতে সাহায্য করে। যে তোমার সাফল্যে সত্যি খুশি হয়, তার মিরর নিউরন সঠিকভাবে কাজ করছে, সে অনুভূতিশীল মানুষ। ট্রিক 8, শব্দচয়ন এবং বাক্য গঠন। কেউ বারবার আমি, আমার এসব বলে, বুঝে নাও সে সেলফ কন্ট্যাক্ট। আর যে আমরা, তুমি, একসাথে শব্দগুলো ব্যবহার করে, সে দলবদ্ধ মানসিকতার মানুষ। ট্রিক 9, না বলার মনোবিজ্ঞান, অ্যাসার্টিভনেস সাইকোলজি। মনোবিজ্ঞান বলে যে নিজের সীমা জানে এবং না বলতে পারে সে ইমোশনালি হেলদি। যে সবাইকে খুশি রাখতে চায় সে ভিতরে ইনসিকিউরিটি বয়ে বেড়ায়। ট্রিক 10, অন্যের নিয়ে কথা বলা। সিগমুন্ড ফ্রয়েডের মতে আমরা অন্যদের সম্পর্কে যা বলি সেটা অনেক সময় নিজের মানসিক প্রতিফলন। যে সবসময় অন্যকে খারাপ বলে সে নিজের ভেতরে নেতিবাচকতা প্রকাশ করে। মনোবিজ্ঞান বলে মানুষকে চেনার জন্য তোমার চোখ নয়, তোমার পর্যবেক্ষণই সবচেয়ে শক্তিশালী অস্ত্র। যত বেশি তুমি দেখবে, মানুষকে বিশ্লেষণ করবে, তত দ্রুত তুমি মানুষকে বুঝে নিতে পারবে। বিজ্ঞানীরাও সেটাই প্রমাণ করেছে। পরবর্তী এরকম কোনো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা Meghnath Real চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো।